নমস্কার। 2025 সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে আজকে বার্ষিক রাশিফলের অনুষ্ঠানে আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নতুন বছর অনেক সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের নিয়ে আসুক এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি। এবার চলে আসছি যাদের Singha Rashi 2025 সাল কি বার্তা দিচ্ছে। চলুন বার্ষিক রাশিফলের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সিংহ মানেই তার গর্জন আছে, সিংহ মানেই তার একটা বিরাট বড় নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে। অধিপতি হচ্ছে এখানে রবি। রবি পিতৃতত্ত্বের কারকতা দেয়, অর্থাৎ আমাদের মন মানসিকতা, আমাদের পিতার প্রতি আমাদের যে টান এবং অনুভূতিকে আমাদের জাগিয়ে তোলে। স্বাস্থ্যের দিক থেকে প্রথমেই আমি যদি বলি, এবছরে দেখা যাচ্ছে মেজর প্ল্যানেটের যে চেঞ্জ বা আপনার ভাগ্যস্থানে যে পরিবর্তন আনবে সেটা কিন্তু একটা বিরাট বড় রদবদল আনতে পারে। অর্থাৎ 2025 সাল সিংহ রাশির জন্য একটা নতুন দিক, নতুন দিশা, নতুন একটা ইনিংস কিন্তু শুরু হতে চলেছে। পুরো অনুষ্ঠানটা আপনাকে দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ কিছু আমি টোটকা এবং টিপস কিন্তু আমি বলে যাব। আর মনে রাখতে হবে, যারা এখনও চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা আপনার চ্যানেল, নতুন নতুন ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি এবং জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে বিভিন্ন ধরনের তথ্যগুলো দিয়ে থাকি। চেম্বারে যারা ভিজিট করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আপনি অনলাইনে যদি মনে করেন আমি এখানে কনসালটেন্সি নেব, সেখানেও কিন্তু আপনাকে কিছু প্রসিডিওর মেনটেন করতে হবে, আপনি ফোন করে জেনে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের পঞ্চমপতি এবং আপনাদের অষ্টমপতি অর্থাৎ বৃহস্পতি, সেই বৃহস্পতির কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন আনবে, কারণ বৃহস্পতি আপনাদের গেম চেঞ্জিং প্ল্যানেট, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির অবস্থান থাকছে একদম বক্র পজিশনে, অর্থাৎ রেট্রোগ্রেড অবস্থানে, সেটা হলো আপনার দশম স্থানে। দ্বিতীয় স্থানে আপনার দৃষ্টি থাকবে, দ্বিতীয় থেকে আয় উপার্জন, চতুর্থ থেকে চতুর্থে তার দৃষ্টি থাকবে, সেখানে আপনার যোগাযোগ, পিতৃ, সেখানে মাতৃস্থান, আপনার গৃহবাড়ি, আপনার যানবাহন, এবং ষষ্ঠ স্থান আপনার স্থায়ী কর্মের যোগাযোগ এবং আপনার গুপ্ত শত্রুতা, মাতুলকুল, এগুলো ষষ্ঠ দিক থেকে দেখে, ষষ্ঠ ঘরটি দেখে, সেখানে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে। আর শনি আপনাদের ক্ষেত্রে দেখা যাবে শনি সপ্তম ঘরে আছে শুক্রের সঙ্গে একদম জানুয়ারি মাসে যদি আমি দেখি রাশিফল, এবং এই শনি কিন্তু 29শে মার্চ তার ঘর পরিবর্তন করে সে কিন্তু আপনার অষ্টমে যাবে, অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করবে। এখানে দেখা যাচ্ছে শনি একদম 29শে মার্চের আগে পর্যন্ত শনি যে দৃষ্টি থাকবে আপনার ভাগ্যস্থানে, অর্থাৎ নবমের দৃষ্টি থাকবে, আপনার রাশিতে সরাসরি শনির দৃষ্টি থাকছে, এবং 29শে মার্চের পর থেকে দেখা যাবে কিন্তু আপনার ঢাইয়া কিন্তু একটা শুরু হবে। তার আগে পর্যন্ত শনি নবমে দৃষ্টি থাকবে, আপনার রাশিতে দৃষ্টি থাকবে এবং চতুর্থ দৃষ্টি থাকবে। আমি সবটুকুই বলবো আপনাদের কি ফলাফল আনবে। আরেকটা বড় পরিবর্তন হবে, সেটা হচ্ছে রাহুর পরিবর্তন হবে, কারণ এই রাহু কিন্তু ঘর পরিবর্তন করবে একই সঙ্গে রাহু এবং কেতু। এই রাহুর 18ই মে তার ঘর পরিবর্তন হবে এবং এই রাহু কিন্তু দেখা যাবে আপনাদের সপ্তমে চলে আসবে এবং আপনার ক্ষেত্রে কেতু কিন্তু সিংহ রাশি ঘরে প্রবেশ করবে 18ই মের পরে।
এখানে স্বাস্থ্যের জায়গায় মেজর কিছু আপনাকে ডিসিশন আপনাকে নিতে হবে। অন্তত আমি বারবার বলে রাখছি, 29শে মার্চের আগে পর্যন্ত স্বাস্থ্যের দিক থেকে কোনো রকম আমি ইস্যু দেখতে পাচ্ছি না। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনার অনেকটাই ভালো দিক তৈরি হবে, মন মানসিকতার দিকেও আপনার ভালো থাকবে। কিন্তু 29শে মার্চের পর থেকে যখনই আপনার ঢাইয়া শুরু হলো না, তখনই আপনার বিভিন্ন ধরনের হার্ট রিলেটেড প্রবলেম, আপনার পেটের কোনো গোলযোগ, আপনার নার্ভ বা শিরার কোনো সমস্যা বা প্রস্টেটের কোনো সমস্যা কিন্তু পুরুষদের জন্য আসতে পারে। মহিলাদের ক্ষেত্রে কিন্তু লোয়ার অ্যাবডোমেনের কোনো গাইনো সমস্যাও কিন্তু আসার সম্ভাবনা আছে। এদিকে আপনাকে বাড়তি সতর্কতা আপনাকে নিতে হবে। কোনো ঝুঁকি নেবেন না। উঁচু জায়গায় চলাফেরা করা, যারা ঘুরতে ভালোবাসেন, বিভিন্ন ধরনের পাহাড়ি এলাকায় যারা ট্রাভেল করতে ভালোবাসেন, সেখানে অবশ্যই ভ্রমণ পিপাসু মানুষদের জন্য বলবো এবছর তো আপনি প্রচুর ভ্রমণ করবেন, কিন্তু মনে রাখতে হবে পাশাপাশি আপনার স্বাস্থ্যের দিক থেকে 29শে মার্চের পরে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। কারণ 29শে মার্চের পরে দুটো প্ল্যানেটের বিরাট বড় পরিবর্তন আসছে, সেটা হচ্ছে শনি তার ঘর পরিবর্তন করছে এবং পাশাপাশি 18ই মে রাহু এবং কেতুরও কিন্তু ঘর পরিবর্তন হচ্ছে। এটা কিন্তু একটা বিরাট বড় চেঞ্জিং আনবে। আদার্স অন্যান্য দিক থেকে দেখতে গেলে আপনার পুরো জানুয়ারি মাস থেকেই শুরু হয়ে যাবে আপনার ফাইন্যান্সের দিকটা আস্তে আস্তে প্রোগ্রেস করবে। 21শে জানুয়ারি পর্যন্ত মঙ্গল কিন্তু নিচস্থ থাকছে, অর্থাৎ কর্কটের ঘর, যেটা আপনার দ্বাদশে মঙ্গল নিচস্থ থাকবে এবং ভাগ্যাধিপতি যখন দ্বাদশে নিচস্থ থাকে সেখানে কিছুটা আপনার ব্যয়ের জায়গা বাড়িয়ে দেয় বা একটা মানসিক চাপ কিন্তু উদ্বেগ কিন্তু বাড়ায়। কিন্তু আস্তে আস্তে দেখবেন 21শে জানুয়ারির পর থেকে এই উদ্বেগ বা মানসিক চাপটা কিন্তু আপনার কমছে এবং আপনার অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটা বেনিফিট পাবেন। বিদ্যার্থীদের জন্য প্রথমেই আমি একটা কথা বলে রাখছি, অনেক ভালো বছর এই 2025, অর্থাৎ 2025-এ কিন্তু বিদ্যার্থীদের জন্য অনেক ভালো ফলাফল কিন্তু আসতে চলেছে। যারা স্কুল কলেজে পরীক্ষার্থী আছেন, যারা বিভিন্ন জয়েন্টের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা আগামী দিনে উচ্চশিক্ষা, যারা থিসিস ওয়ার্কার আছেন, ডক্টরেট করছেন, পিএইচডি হোল্ডার আছেন, তাদের জন্য যেমন সুযোগ, যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন চাকরি প্রার্থী, তাদের জন্য কিন্তু একটা ভালো কর্মের সুযোগ এবং আপনাদের বিদ্যার মানও কিন্তু এই সময় অবশ্যই উন্নতির দিক তৈরি করছে। সিংহ রাশির ক্ষেত্রে 29শে মার্চের পরের সময়টা একটু ডিস্টার্ব যাবে, কারণ সেই সময় দেখা যাবে আপনার কর্মের দিক থেকে কিছুটা আপনাকে ভেবে চিন্তে পদক্ষেপ নিতে হবে। কোনো কারণে যদি আপনি মনে করছেন কোনো জায়গা থেকে আপনি পরিবর্তন আনবেন বা আপনি একটা কোম্পানি ছেড়ে আরেকটা কোম্পানিতে যাবেন, তাহলে ভালো করে কিন্তু আপনাকে মাথা স্থির রাখতে হবে, কারণ 29শে মার্চের পর থেকে কিন্তু আপনার ঢাইয়া কিন্তু শুরু হবে। সেখানে এই করব করছি এই অলসতা ভাব আসতে পারে, এক্সপ্রেসে চলে যেতে পারেন বা কোনো কারণে একটা ক্রাইসিস কিন্তু আসতে পারে 29শে মার্চের পর থেকে। তাই যে কোনো সিদ্ধান্ত কিন্তু নেওয়ার আগে অবশ্যই আপনাকে ডবল চেক করে নিতে হবে। তার আগে পর্যন্ত 29শে মার্চের পর্যন্ত সময়টা কিন্তু আপনার জন্য খুবই ভালো আছে। এবার চলে আসছি যারা স্বাধীন পেশায় বা ব্যবসা বাণিজ্যে আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে আমি বারবার বলবো, সিংহ রাশি মানে হচ্ছে আপনার মন মানসিকতা খুব উদার হন, সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে সবসময় একটা লিডারশিপ ব্যাপার থাকেন, তারা কখনোই পরের গোলামি করতে পছন্দ করেন না। তাদের মনের মধ্যে একটা সবসময় এটা আছে যে আমি নিজে কিছু করব, আমাকে নিজে কিছু করতে হবে। এই মানসিকতা যারা আছেন এবং যারা বিজনেসে আছেন স্বাধীন পেশায়, আমি বলবো অবশ্যই আপনাদের 2025 সাল খুব খুব ভালো আসতে চলেছে। শুধু দুটো দিক থেকে মনে রাখবেন, 29শে মার্চের পর থেকে সময়টা ধীরে ধীরে একটা পরিবর্তনের দিক তৈরি হবে। সেখানে ঢাইয়া যেহেতু আছে, সেখানে আপনাকে একটু দেখে বুঝে আপনাকে সেখানে ইনভেস্টমেন্ট করতে হবে। তার আগে পর্যন্ত সময় তো ভালোই থাকছে, কিন্তু 29শে মার্চের পর থেকে আপনাকে এই জায়গাটা বুঝতে হবে। কারণ 18ই মে থেকে আরেকটা পরিবর্তন আসবে, সেটা হলো রাহু কেতু। রাহু আমাদের হেডলেস, আমাদের চিন্তাভাবনা, আমাদের থটসগুলোকে একটা নেগেটিভ মাইন্ডে নিয়ে যেতে পারে, একটা অলসতা বাড়িয়ে দিতে পারে, আমার সামনের মানুষের সঙ্গে আমার একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে। সেখানে যখন আপনি ডিল করবেন, ব্যবসা করছেন, স্বাধীন পেশায় আছেন, সেখানে আপনাকে বাণীর ওপর নিয়ন্ত্রণ আনতে হবে। হঠাৎ করে রেগে যাওয়া একটা এই যে বিষয়গুলো, সেটাকে একটু কন্ট্রোলে আনতে হবে। আপনি আপনার জায়গা থেকে এইগুলো যদি বুঝে যান তাহলে অনেকখানি আমার মনে হয় আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন। এবং এই যে ডোমিনেটিং ব্যাপারটা সিংহ রাশির মধ্যে থাকে না, সিংহ রাশি অ্যাকচুয়ালি এতটাই পোটেনশিয়াল যে সিংহ যখন যায়, সিংহ যখন কোনো কাজ করে, সেটা কিন্তু সকলের নজরে চলে আসে। কারণ সিংহের মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে। আপনি পারেন অনেককে নিয়ে চলতে, আপনি পারেন অনেকের ওপরে উঠে সেই যোগ্যতাকে, নিজের যোগ্যতাকে আপনি সঠিক মাত্রায় নিয়ে আসতে, সেই ক্যাপাবিলিটি কিন্তু 2025 সালে দেখাচ্ছে। আপনার কিন্তু এই জায়গাটা ভালো হবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু সদা সর্বদা সহায় থাকবে, তার ফলে আপনার অর্থনৈতিক দিক থেকে কোনোভাবেই আমি দেখতে পাচ্ছি না কোনো ক্ষতির মাত্রা তৈরি হতে পারে। কারণ বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে অতীব শুভফল, দশমে বৃহস্পতি, এটা কিন্তু ভালো দিক তৈরি করবে। এরপরে কিন্তু বৃহস্পতির কিছু পরিবর্তন যেগুলো একটু এই 2025-এ অনেকটাই আপস অ্যান্ড ডাউন আছে। যেমন বৃহস্পতি মার্গী হবে বৃষ রাশিতে এবং 4 ফেব্রুয়ারি 2025-এ হবে। মিথুন রাশিতে বৃহস্পতির অবস্থান হবে, তার প্রবেশ করবে এবং 14ই মে আবার বৃহস্পতি প্রবেশ করবে আবার পুনরায় আবার কর্কট রাশিতে 18ই অক্টোবর। এভাবে আরও কিছু পরিবর্তন, যেমন 11ই নভেম্বর বক্র অবস্থানে বৃহস্পতি থাকবে এবং কর্কটের ঘরে, আবার বৃহস্পতি একদম 5 ডিসেম্বর 2025 যখন যেতে যেতে সেখানে পুনরায় আবার মিথুন রাশিতে প্রবেশ করবে। এই যে বৃহস্পতির একটা আপস অ্যান্ড ডাউন, বারবার রাশি পরিবর্তন, তার কিছুটা মার্গী হওয়া, তার কিছুটা বক্র পজিশনে আসা, এটাও কিন্তু কিছুটা ফিনান্সের দিকটা আপনার আপস অ্যান্ড ডাউন করবে। কিন্তু ওভারঅল কোনোভাবে কিন্তু দেখা যাচ্ছে এবছরে কিন্তু আয় উপার্জন কমবে না, বরং বাড়বে এবং বৃদ্ধি পাবে। যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য অনেক সুযোগ সুবিধা বাড়ছে এবং নতুন কর্মের যোগাযোগ কিন্তু আপনাদের বাড়বে। অস্থায়ী কাজের একটা স্থায়ী হওয়া বা একটা ভালো সুযোগ আমি বলতে পারি বাড়বে। পদোন্নতি, পদমর্যাদা, আপনার ইনক্রিমেন্ট, বদলি সংক্রান্ত বিষয়ে যারা আটকে ছিলেন তাদেরও কিন্তু অবশ্যই সুযোগ সুবিধা বাড়ছে। মনে রাখতে হবে আপনার এই অনুষ্ঠান, আপনি যখন এই অনুষ্ঠানটি দেখছেন, সিংহ রাশির হাজার লক্ষ মানুষ আছেন, সকলের কিন্তু একরকম ফল হবে না। অনেকেই আমাকে বলেন যে দাদা আমার এই জিনিসটা কিন্তু হচ্ছে, কিন্তু অনেকের কিন্তু আমারই ঘরের আরেকজনের কিন্তু এই জিনিসটা কিন্তু হচ্ছে না।
কারণ একটাই, দেখুন রাশি, লগ্ন, নক্ষত্র এগুলো যেমন একটা বিরাট ভাইটাল, এটা ট্রানজিটের ওপর কথা বলছি, পাশাপাশি আপনার ন্যাটাল চার্টে এই সময় গ্রহের অবস্থানে আপনার দশাটা কি আছে সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। বারবার আমি একটা কথা বলি, আপনার দ্বিতীয় স্থান, আপনার লগ্ন, আপনার পঞ্চম, আপনার নবম, দশম, একাদশ, এই ঘরগুলো যদি আপনার খুব ভালো থাকে সেখানে আপনার আয় উপার্জন বাড়বেই বাড়বে, ডেফিনেটলি বাড়বে। এবং আপনার দশা যদি ভালো চলে, গ্রহের অবস্থান, ডেফিনেটলি কেউ আপনাকে আটকাতে পারবেন না। কিন্তু মনে রাখতে হবে কোনো কারণে আপনার পাপ গ্রহের অবস্থান যদি বাড়ে বা কোনো কারণে দুস্থানগত 6, 8, 12কে কানেক্ট করছে আপনার লগ্নের সঙ্গে বা দশাটা আপনার নেগেটিভ আছে, সেখানে কিছুটা আপনাকে বিপদে পড়তে হয়, কিছুটা ফাইন্যান্সিয়াল লস হয়ে যেতে পারে, সেখানে পারিবারিক দিক থেকে কোনো হঠাৎ করে কোনো বিপত্তি আনতে পারে। আপনার ডিসিশন যদি আপনি নিলেন সেখানে কোনো না কোনো একটা ভুল, একটা রং একটা জায়গা তৈরি হয়ে যেতে পারে, সেটা আপনাকে অনেকটাই একটা নেগেটিভ একটা ইম্প্যাক্টে ফেলতে পারে। সেগুলো যাতে কম হয়, সেগুলো যাতে না আসে বা সেগুলো থেকে কি করে বেরাবেন সেগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ আপনি করবেন এবং পাশাপাশি আপনার ন্যাটাল চার্টের ভালো করে বিশ্লেষণ কিন্তু করাবেন। ফাইন্যান্সের দিকটা কেমন থাকবে? দেখুন আমি বারবার বলেছি ফাইন্যান্সের দিকটা কিন্তু এবছরে খুব ভালো থাকছে, আয় উপার্জন বাড়বে, তবে 29শে মার্চের পর থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। জমি বাড়ি, ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করবেন, কোনো কিছু ক্রয় বিক্রয়ের কাজ করবেন, কোনো গৃহ নির্মাণ করবেন বা আপনি যানবাহন ক্রয় করবেন, এগুলোর জন্য বলবো অবশ্যই 29শে মার্চের আগে পর্যন্ত সময়টা আপনার দুর্দান্ত হবে এবং এরপরেও আপনি করতে পারেন, কিন্তু একটু ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন, তাহলে সেক্ষেত্রে আপনার অনেকটাই বেনিফিট আপনি দেখতে পাবেন। এবছর জুড়ে পুরোটাই দেখা যাচ্ছে বৃহস্পতির শুভ ফল আপনাকে একটা উপার্জনের মাত্রা কিন্তু বাড়াবে, আপনার সঞ্চয় কিছু হলেও কিন্তু এবছরে অবশ্যই বাড়ছে আগের তুলনায়। তবে আপনার মনে রাখতে হবে 18ই মে থেকে রাহুর এই যে পরিবর্তনটা সেটা কিছুটা আপনাকে হেডলেস চিন্তাভাবনা কিছু ক্ষেত্রে আপনাকে আনতে পারে, সেদিকে আপনাকে সজাগ থাকতে হচ্ছে। যারা লটারি, শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ড বিভিন্ন ধরনের এই ট্রেডিং করছেন বা এই ক্ষেত্রে এই ইনস্টিটিউটগুলোতে যারা ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রে 21শে জানুয়ারি পরে সময় খুবই ভালো, সেখানে আপনি অনেকটা মুনাফা আপনি দেখতে পাবেন। শিল্পী জগতের মানুষ, সাংস্কৃতিক জগতের মানুষ, ক্রিয়েটিভ ফিল্ডের যারা মানুষ আছেন, যারা শিক্ষা জগতের, যারা বিজ্ঞান গবেষণা বিভিন্ন অর্থনৈতিক দিক থেকে যারা পড়াশোনা করছেন বা এই ফিল্ডে যারা কাজকর্ম করছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো সময়। আমি বারবার একটা কথা বলছি, সিংহ রাশি প্রচণ্ড পজিটিভ একটা ঊর্জা নিয়ে এই 2025-কে আপনাকে একটা ভালো দিক আপনাকে দেখাবে এবং আপনার ভেতরে সেই ক্যাপাবিলিটি, আপনার মাত্রা, আপনার সক্ষমতাকে কিন্তু একটা তুলে ধরতে সক্ষম হবে। অর্থাৎ সিংহের গর্জন কিন্তু 2025-এ পুরোটাই থাকবে। কিন্তু পাশাপাশি স্বাস্থ্যের দিক থেকে একটু আপনার বিপত্তি আসতে পারে, হঠাৎ করে পেটের কোনো গোলযোগ, একটু হার্ট রিলেটেড কোনো সমস্যা হতে পারে, আপনার স্কিন রিলেটেড সমস্যা, আপনার লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা আসতে পারে, এগুলো আপনাকে একটু সজাগ থাকতে হবে।
এবার চলে আসি আপনার রিলেশনশিপ এবং আপনার পারিবারিক দিক কেমন থাকবে। দেখুন, পিতামাতার স্বাস্থ্য, আপনার সন্তান স্থান, আপনার নিজের স্বাস্থ্যের দিক থেকে আমি বারবার বলবো এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার ভালোই হবে। তবে 29শে মার্চের পরে একটু সময়টা আপনাকে দেখে বুঝে চলতে হবে। পরিবারের সঙ্গে আপনার বন্ডিং, আপনার রিলেশনশিপ খুব ভালো থাকছে। আপনি আপনার পার্টনারের, আপনার লাইফ পার্টনারের সাপোর্ট কিন্তু পুরোটাই পাবেন। প্রেমিক প্রেমিকাদের মধ্যেও কিন্তু বলা যায় অবশ্যই একটা কোয়ালিটি টাইম কিন্তু আপনারা দেখতে পাবেন। যারা সন্তান নেননি তাদের ক্ষেত্রে সন্তান স্থান এই সময়ে একটা ভালো যোগ তৈরি করছে। তবে বারবার বলি, জন্মছক আপনার শেষ কথা বলে, আপনার ন্যাটাল চার্টে কি অবস্থান আছে সেটা ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে যদি আপনি দেখে নিতে পারেন, দুটো জন্মছক স্বামী স্ত্রীর, তারপর কিন্তু এই সিদ্ধান্ত আপনি অবশ্যই গ্রহণ করুন এবং যা কিছু করবেন সেটা আমি বারবার বলছি, ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে যদি আপনি করতে পারেন, এই গোচর কিন্তু আপনার সন্তান স্থানের জায়গাকে কিন্তু ভালো দিক তৈরি করতে চলেছে। পাশাপাশি যারা বিবাহ করবেন মনে করছেন, বিবাহের ক্ষেত্রেও যোগাযোগ কিন্তু তাদের বৃদ্ধি পাবে। আপনার ক্ষেত্রে 2025 সাল একটা ভালো বেনিফিট, একটা ভালো উন্নতি, ভালো যোগাযোগ, ভালো সম্পর্ক, রিলেশনশিপ জায়গা তৈরি করছে। আমি বারবার বলছি, এই বছরে আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা যেটা হচ্ছে, মূলাঙ্ক ধরে আমি বারবার বলি সংখ্যাগুলো যেগুলো আপনারা মনে রাখবেন, আপনার ক্ষেত্রে 1, 3 এবং আপনার ক্ষেত্রে 9 অতীব শুভ ফল এই সংখ্যা কিন্তু আনতে চলেছে। আপনার ক্ষেত্রে উত্তর দিক, উত্তর পূর্ব দিক অতীব শুভ দিক। আপনার ক্ষেত্রে সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবার অতীব শুভ ফল আনতে চলেছে। আপনার ক্ষেত্রে যে কালার আপনি এবছরে ব্যবহার করবেন 2025-এ, বিশেষ করে বার্ষিক রাশিফলে এই অনুষ্ঠানে আমি তো বলছি, পাশাপাশি প্রতি মাসের রাশিফলগুলো যারা দেখেন সেখানেও কিন্তু আমি প্রতি মাসের রাশিফলেও কিন্তু আপনাকে এই কথাগুলো বলে থাকি। আপনার ক্ষেত্রে শুভ রং সাদা, হলুদ এবং আপনি দুধে আলতা রং অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। মঙ্গলের জপ তপ ক্রিয়া করা অতীব শুভ এবং শনির আরাধনা করতে পারলে খুবই ভালো ফল আপনারা পাবেন। আমি বলে দিচ্ছি যে মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন সেটি হলো ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন সকালবেলায় তিনবার করে অবশ্যই চ্যান্টিং করবেন এবং আপনি কাজ শুরু করবেন, দেখবেন অতীব শুভ ফল পাবেন। তৎসহ শনিবারটা আমি বারবার বলে রাখি, শনিবারে আপনারা কোনো পক্ষীকে, কোনো পশুকে নিজে খাবার আগে তাকে কিন্তু খাদ্য প্রদান করবেন। সেখানে দেখবেন শনির কৃপা, শনি মহারাজের কৃপা আপনাদের ওপর সদা সর্বদা বর্ষিত হবে। এবং যে মন্ত্রটি আমি বলবো এই মন্ত্রটি শনিবার আপনারা তিনবার করে অন্তত পাঠ করবেন, এখানেও ভালো ফল পাবেন। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। কালো রঙের কোনো ধাগা বা নীল রঙের ধাগা মহিলা পুরুষ নির্বিশেষে আপনারা বাঁ হাতে কিন্তু ধারণ করবেন। আর হনুমান চালিসা যারা পাঠ করছেন তারাও কিন্তু পাঠ করতে পারবেন। মঙ্গলের এই ভালো প্রভাব আপনাদের জীবনে অনেক শুভত্ব এবং শুভ উন্নতি আনবে। ব্যবসায়িক দিক থেকে উন্নতি আসবে, কর্মের দিকে উন্নতি আসবে। যারা বিবাহ করেননি তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের যোগাযোগ আছে। এখানে দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে যারা সন্তানের চিন্তা ভাবনা করছেন বহুদিন ধরে, সেখানে আমি অবশ্যই বলবো ভালো করে আপনার ন্যাটাল চার্টের সুপরামর্শ গ্রহণ করুন, কারণ এই বছরটি সন্তান নেয়ার ক্ষেত্রে, সন্তান লাভের ক্ষেত্রে অতীব শুভ আছে। কোনো কারণে যদি কোনো সমস্যা আছে সেগুলোকে অবশ্যই জ্যোতিষ ভালো পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা যেতে যেতে অবশ্যই বলে রাখবো, গুরুজনের প্রতি সদা সর্বদা শ্রদ্ধাশীল হবেন, অর্থাৎ যারা বয়স্ক বা এজেড মানুষ আছে তাদের প্রতি কিন্তু নিষ্ঠা, ন্যায়, সততা যদি আপনার থাকে তাহলে এ বছরটি আপনাদের জন্য অনেক ভালো, অনেক শুভ বার্তা কিন্তু আনতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই অনুষ্ঠান দেখছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন। আমার অসংখ্য শ্রোতা দর্শকদেরকে নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। শুভ হোক, মঙ্গল হোক, মা তারার কৃপায় আপনাদের শ্রীবৃদ্ধি হোক, ধনস্থান, আপনাদের মান সম্মান মর্যাদা বৃদ্ধি পাক, এটা অবশ্যই আপনাদের জন্য প্রার্থনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখবেন। নমস্কার।